আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইদানিং দেখছি অনেকে রোদের তাপে ডিম ভাজছে, আমি আবার বাদ যাবে কেন, এজন্য আমিও আজকে রোদে ডিম ভেজে নিলাম। তো তাওয়া প্লেটটা প্রথমে দিলাম গরম হওয়ার জন্য, প্রায় অনেকটাই গরম হয়েছে, তাই তেলটা দিয়ে দিলাম প্রথমে। আমি প্লেটে হাত দিতে পারতেছিলাম না, এতটা গরম হয়ে গেছে। তো এই যে তেলটা ঢেলে দিলাম, অপেক্ষা করছিলাম গরম হওয়ার জন্য। গরম হোক, দেখা যাক কি হয়। সবাই তো ডিম ভাজে, আমিও ভাজতে পারি কি না। এই যে প্রায় অনেকটাই গরম হয়ে গেছে দেখলাম। খেয়াল করে দেখলাম একটু একটু বাবল উঠতেছিল। এবার অপেক্ষার পালা, দেখা যাক কতক্ষণ লাগে। তো অপেক্ষা করতেছিলাম করতেছিলাম। যে আজকের তাপমাত্রাটা দেখুন আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, মাত্র বারোটা বাজে তখনই হচ্ছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছিলো, কতটা তাপ ছিল আল্লাহ। তো এখন প্লেটটা গরম হয়ে গেছে পুরোপুরি, আমি এবার ডিমটা ভেঙে দিয়ে দিব। দেখা যাক, ডিমটা এই যে দিয়ে দিলাম। ও আরেকটা জিনিস, আমি তো লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, নুনই দিই নেই। হাই হাই রে। তো দিয়ে দিয়েছি, গরম হোক, অপেক্ষা করি কিছুক্ষণ। এই রোদের তাপে আমিও ডিম ভাজার ইয়ার কারণে বসে থাকতে হলো এতক্ষণ। অপেক্ষা করছি তো করছি, এই ডিম আর কিছু হচ্ছে না, মনে হচ্ছে না যে হবে। একটু পর পর নেড়ে দেখতেছিলাম কিছু পরিবর্তন হয় কি না। ও মা, হঠাৎ করে দেখি আসলেই তো ডিম তো ভাজা হয়ে গেল। আমি তো সফল হয়ে গেলাম। এটাই নুনটা দিতে ভুলে গিয়েছি, একটু স্বাদটা একটু কম আর কি। তবে ডিম আমি ভেজে নিয়েছি রোদের তাপে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।